প্রায় 2-3 মাস আগে যখন আমার ফ্ল্যাটে ইন্টেরিয়রের কাজ চলছিল, তখন আমি তো প্রত্যেক দিনই যেতাম বাড়ি থেকে, সকালে যেতাম আর দুপুর টাইমটা ঘরে আসতাম। দাঁড়িয়ে থেকে একটু একটু করে কাজগুলো করিয়েছিলাম আমি। ঘরের প্রত্যেকটা কোনায় আমি আমার একদম মনের মতো করে করেছি, কালার থেকে শুরু করে ইন্টেরিয়ার সব কিছুই। আর হ্যাঁ, দিয়া দিশাও কিন্তু আমাকে কিছু কিছু জিনিস চয়েস করে দিয়েছিল, যেমন এই রুমটা দিয়া দিশার পছন্দ মতোই হয়েছে, আর বাকি সব কিছুই আমার পছন্দ মতো। তো যাই হোক, কাজগুলো যখন হচ্ছিল আর তখন একটা কথাই ভাবছিলাম যে কবে যে কাজ কমপ্লিট হবে আর কবে আমি এখানে আসব, কারণ অনেকটা সময় লেগে গেছিলো কাজগুলো হতে, 3 থেকে প্রায় 3.5 মাস মতোই লেগেছে, ঠিক আমার মনে নেই। আর এই দিনটা ছিল সানডের একটা ভিডিও। তো দিয়া দিশা বলল, মা আজকে ছুটি আছে আমাদের, আমাদেরকেও নিয়ে চলো সঙ্গে করে। তো বললাম ঠিক আছে চল। তারপরে কাজ যখন দেখা হয়ে গেছে বলছে আমরা মুভি দেখতে যাব। হঠাৎ করেই ওদের প্ল্যানিং হয়েছে যে আমরা মুভি দেখব। তো বললাম এখন কি সিনেমা হচ্ছে চল দেখি হলে গিয়ে। তারপরে বোধহয় কালকি মুভিটা সেই দিনই রিলিজ হয়েছিল। তো দিয়া দিশার খুব পছন্দের মুভি, ওরা তো ভালোবাসে এসব কাল্পনিক সিনেমা দেখতে, আমার যদিও খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, সিনেমার টিকিটটা কেটে নিয়ে অনেকটা সময় ছিল হাতে, আর আমরা লাঞ্চ করেই এসেছিলাম বাড়ি থেকে, সেই কারণে দিয়া বলল তাহলে চলো এখান থেকে বেরিয়ে একটু সিটি স্টাইলে যাই, কারণ একটু ওদের জিন্স নেওয়ার ছিল। তো দুজন মিলে জিন্স চয়েস করছিল, দুই বোন মিলে, আর আমি ঘুরছিলাম। আমার সেভাবে কিছু নেওয়ার ছিল না, ওরাই নিচ্ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা আর চলে গেলাম আবার মুভি দেখতে। বেশ অনেক দিন হয়ে গেছিলো আমরা মুভি দেখতে আসিনি, না তো আমি দিয়া দিশাকে নিয়ে মাঝে মাঝেই মুভি দেখতে চলে আসি আর কি, যেহেতু এই কাজে ব্যস্ত ছিলাম, আসা হচ্ছিল না সেভাবে। তো যাই হোক, দিয়া দিশা যখন বায়না করলো ভাবলাম ঠিক আছে একটু সিনেমা দেখতে চলেই যাই। দিয়াই বললো যে প্রত্যেক দিন তো যাচ্ছ, কাজ করছো আর চলে আসছো, চলো একটু মুভি দেখবে, তোমারও ভালো লাগবে, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। তো মোটামুটি লেগেছিলো সিনেমাটা, কাল্পনিক ছিল গল্পটা, ওদের খুব ভালো লেগেছে। আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম ঠেকে, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর রেস্টুরেন্টে গেলেই আমি এই খাবারটা স্টার্টারে সবসময় অর্ডার করি, যেটা হলো ক্রিসপি চিলি বেবিকর্ন। এটা আমার খুব পছন্দের একটা খাবার। আর চিকেন টিক্কাও এক প্লেট অর্ডার করে দিয়েছিলাম, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসটা খেতে বেশ ভালো লাগছিল, কারণ আমরা সেই সকালে বেরিয়েছিলাম আর লাঞ্চ করেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই কারণে ভীষণ আমাদের সবারই খিদে পেয়ে গেছিলো। আর মুভিটা শেষ হতে প্রায় 7:30 মতো বেজে গেছিলো। আর প্রথমে স্টার্টারটা খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম, গল্প করতে করতে তারপরে রাতে ভাবলাম ডিনারটা একেবারে এখান থেকেই করে চলে যায়, আর দিয়ার বাবার জন্য খাবারটা প্যাক করে নিয়ে চলে গেছিলাম, কারণ সেই সকালে বেরোনো হয়েছিল আর এত টায়ার্ড হয়ে গেছিলাম, আর বাড়িতে গিয়ে রান্না করতে ইচ্ছেও করতো না। সে কারণে দিয়া বললো, মা বাবার জন্য একেবারে খাবার নিয়ে চলো, তোমাকে আর গিয়ে কিছু রান্না করতে হবে না। যাই হোক, সব মিলিয়ে আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো।
একটু অন্যরকম লাগলো আর কি, কারণ প্রত্যেকটা দিন আমার কিন্তু সেই একই রুটিন চলছিল বেশ কয়েক মাস ধরেই। এখন যদিও ফ্ল্যাটে চলে এসেছি, আর এখন কিন্তু মনে পড়ে আমার সেই দিনের কথাগুলো। তার মধ্যে এত গরম ছিল ওই সময়টা, এত রোদ গরম, এর মধ্যেও আমি প্রত্যেকটা দিন এসে এসে একটু একটু করে কাজগুলো দেখে যেতাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি প্রত্যেক দিন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।